দেশের আলে মোলামাকে জেলখানায় বন্দি করে ফাঁসি দিয়েছে দেশের আলে মোলামাকে জেলখানায় বন্দি করে আজীবন জেলে রেখেছে দেশের সুনামধন্য সুখ্যাতিপূর্ণ বক্তা জনাব দেলার হোসেন সাইদ রাহেমাহুল্লা তার একজন যাকে আজীবন জেলে থেকে দুনিয়া থেকে বিদায় নিতে হয়েছে কেনা তাকে চিনে না কেনা তাকে জানে না স্বৈরাচারী শাসক নির বিচারে কত মানুষকে হত্যা করেছে এই দেশের নিরীহ নিরপরাধ ভবিষ্যতে জাতির জাতীয় সম্পদ শত শত শিক্ষিত ছেলেকে হত্যা করেছে কেনা জানে না স্বৈরাচারী সরকারের কথা পিলখানায় দেশের ঊর্ধ্বতম সেনাদের হত্যা করেছে পৃথিবীর মানুষ জানে নির্বিচারে বহু মানুষকে হত্যা করেছে ক্রস ফায়ারে বহু মানুষকে হত্যা করেছে বহু মানুষকে গুম করে অন্যায়ভাবে হবে নেককারজনক নোংরা অশোভনীয় ঘৃণিত পদ্ধতিতে হত্যা করেছে সিলেটের ভিত্তশালী সুনামধন্য এমপি ইলিয়াস তার অন্তর্ভুক্ত বর্তমান যারা সরকার হচ্ছেন তাদেরকেও বলতে চাই এখন করণীয়র এক নম্বর করণীয় হচ্ছে এদেশের জাতীয় সঙ্গীত বাতিল করতে হবে জাতীয় সঙ্গীতে ঠাকুর যতবার বলেছে তোমা তোমার আকাশ তোমার বাতাস ততবার ঠাকুর কালিমাকে বলেছে ও কালিমা তোমার আকাশ তোমার বাতাস দ্বিতীয়ত শিক্ষা সিলেবাস পরিবর্তন করতে হবে শিক্ষা ব্যবস্থা পরিবর্তন করতে হবে আমি বত্রিশ বছর থেকে বলে আসছি আমার জানা অনুপাতে উনিশশো সাল থেকে নিয়ে এখন পর্যন্ত এই দেশে কোনো শিক্ষাই তো মানুষ শিক্ষামন্ত্রী হয়নি তাতে আমি বলেছি এই দেশের বহু বই পুস্তককে টয়লেট পেপার হিসেবে ব্যবহার করতে হবে যেটা আরও আমি বলেছি এই দেশে এমন একটি আইন বাস্তবায়ন করতে হবে যেখানে অন্তত প্রথম শ্রেণী থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত ছেলেরা কোরান মাজিদ পড়তে শিখে পড়াতে বাধ্য করাবে সেখানে থাকতেই হবে সম্মানিত দিনী ভাই বোন আমি একথাও কথাও বলেছি এই দেশের সংবিধানে একটি আইন থাকতে হবে যেখানে শরীয়ত বিরোধী কোনো কর্মকাণ্ড গ্রহণ করা হবে না এ আইন সংবিধানে থাকতে হবে সম্মানিত দিনী ভাই বোন বলতে চাই এই দেশের সরকার ইলেকশানে হবে না সিলেকশনে হবে হিন্দুমুসলমান বৌদ্ধ খ্রিস্টান টোকায়ের ভোটে সরকার নির্বাচন হবে না সরকার নির্বাচন হবে জ্ঞানিগুনি সুশিক্ষিত বুদ্ধিমান হুঁশিয়ার মানুষের পরম হসে সম্মানিত তিনি ভাইবোন আরও বলতে চাচ্ছি এই দেশে যত স্বাধীনতার দহাই দিয়ে মূর্তি ভাস্কর্য বানানো হয়েছে তাকে ভেঙে চৌচির করতে হবে ভবিষ্যত যেন আর কোনোদিন কেউ জাতির সম্পদ দিয়ে মূর্তি ভাস্কর্য নির্মাণ না করে এটা সংবিধানে ইসিত থাকতে হবে